তো হ্যালো বন্ধুরা, আমি রাজেশ, তোমরা দেখছো Travel with Rajesh. আজ চলে এসেছি একটি বিখ্যাত জায়গায়, আজ চলেছি কালনাতে। কালনা হচ্ছে মন্দির নগরী, আমরা আজকে দর্শন করব মন্দির। তো চলো গিয়ে একবারে কথা হচ্ছে। এখন বাজে সকাল 5:42। এখন রয়েছি চাকদা চৌমাথায়। এখান থেকে এই যে চাকদা চৌমাথা, এখান থেকে যাব আজকে কালনা শিব মন্দিরে। তো আজকে শিবরাত্রি, আজকের দিনই সকালবেলা চলেছি কালনা শিব মন্দিরে। তো শিবরাত্রির দিন কালনা শিব মন্দিরে কতটা জাঁকজমকপূর্ণ হয়, সেখানকার অবস্থা কেমন হয়, কি সব হয়, সমস্ত কিছু তোমাদের সামনে তুলে ধরবো। তো প্রথমেই বলে রাখি, ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং শেয়ার করো। তো গুগল ম্যাপে মেরেছিলাম ডাইরেক্ট চাকদা থেকে কালনা শিব মন্দির। তো আমাদের একটা রাস্তা দেখিয়েছে, রাস্তাটা দেখিয়েছে ঠিকই, কিন্তু আমাদের বুঝতে ভুল হয়েছে। আজকে যাত্রা শুরু করেছি আমার এই বাহনে, বাইকে। তো দেখিয়েছে রাস্তা, দেখো এই নদী পার হয়ে যেতে হবে। নদী কিন্তু দেখায়নি, দেখিয়েছে ডাইরেক্ট চলে যাওয়া যাবে। তো এখানে গাড়ি ঠাড়ি এরকমভাবে নদীতে পার হয়, তো সেটা জানতাম না, জেনে নিলাম। তো চলো নদীটা আগে পার হই লঞ্চে করে, তারপর ওদিকে যাই। গাড়ির উপর বসে পার হয়ে যাচ্ছি গঙ্গা নদী। ওই পাশ থেকে ছেড়ে এসে মোটামুটি কতক্ষণ লাগে? 2 মিনিট লাগে। বসেছি, চলে এসেছি কালনার সেই 108 শিব মন্দিরের সামনে। মালা নিলাম, এবার ভেতরে প্রবেশ করব। এই যে মূল গেট।
এই সেই শিব মন্দির বিখ্যাত, যেটা নবকৈলাস মন্দির নামে পরিচিত। তো বলে রাখি, এই মন্দির রাজা তেজচন্দ্র বাহাদুর নির্মাণ করেছিলেন 1809 খ্রিস্টাব্দে। 1809 খ্রিস্টাব্দে রাজা তেজচন্দ্র বাহাদুর নির্মাণ করেছিলেন মন্দিরটি। মন্দিরটি হচ্ছে 108টা মন্দির। এটা হচ্ছে বাইরের বৃত্ত, দুটো বৃত্ত রয়েছে, দুটো বৃত্তের কেন্দ্র এক, একটা কুয়ো, কুয়োটা হচ্ছে কেন্দ্র। একটু পরে দেখাবো, তোমরা দেখো। বাইরের বৃত্তে কোনোটায় এই যে কোষ্ঠী পাথর বা কালো পাথরের শিব মূর্তি রয়েছে, আবার ঠিক তার পরেরটাতেই রয়েছে সাদা পাথরের শিব মূর্তি। এইরকম ভাবে একটাতে কালো এবং আরেকটাতে সাদা। এইরকম ভাবে পুরো 108টা মন্দিরে বাইরে 74টা মন্দির রয়েছে বাইরের বৃত্তে, এবং ভেতরের বৃত্তে রয়েছে 34টি মন্দির। এই বাইরের বৃত্তের 74টি মন্দিরে পরপর একটা কালো শিবলিঙ্গ এবং একটি সাদা শিবলিঙ্গ রয়েছে। একটা জিনিস বলে রাখি, এই শিব মন্দিরের মাহাত্ম্য হচ্ছে রাজা তেজচন্দ্র যে মালা করতেন, তিনি ছিলেন শিবের ভক্ত, শিবের ভক্ত ছিলেন তিনি। তিনি যে মালা করতেন, রুদ্রাক্ষের মালা, 108টা মালা ছিল। সেই 108টা মালার অনুকরণে কিন্তু তিনি এই 108 শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। 108 মালার অনুকরণে 108 শিব মন্দির। প্রবেশ করেই প্রথমে যেটা দেখছি আমরা, এই যে মূল কেন্দ্র, কেন্দ্রে রয়েছে কিন্তু একটা কুয়ো। এই যে মূল কেন্দ্রে রয়েছে একটি কুয়ো, দেখাচ্ছি তোমাদের, দেখো। এই কুয়োটি কিন্তু ঢাকা দেওয়া রয়েছে। এই কুয়ো যাবতীয় কাজ কিন্তু এই কুয়োর জল থেকেই হয়। এই কুয়োকে কেন্দ্র করেই দুটো বৃত্ত, এটা ভেতরের বৃত্ত এবং বাইরের বৃত্ত তো তোমাদের দেখালাম। একটা জিনিস দেখাই, দেখো ভেতরে যে 34টা মন্দির রয়েছে না, সেই মন্দিরের প্রত্যেকটা শিবলিঙ্গই কিন্তু শ্বেত পাথরের তৈরি। প্রত্যেকটা শিবলিঙ্গ শ্বেত পাথরের তৈরি। ভেতরের মন্দিরের প্রত্যেকটা শিবলিঙ্গ কিন্তু শ্বেত পাথরের তৈরি। বাইরে যেমন একটা কোষ্ঠী পাথর এবং একটা শ্বেত পাথর ছিল, ভেতরে প্রত্যেকটা মন্দিরেই শিবলিঙ্গ শ্বেত পাথরের তৈরি। তো ভেতরের যে পরিধি, তার থেকে বাইরের দিকে বেরোলে দৃশ্যটা ঠিক এইরকম, একটা মনোরম অপরূপ দৃশ্য। মনে হচ্ছে আমরা প্রায় 200 বছর আগে চলে গেছি। এক অপরূপ সৃষ্টি এই 108 শিব মন্দির, যেটা নবকৈলাস মন্দির নামেও পরিচিত।
মন্দিরের নাম নবকৈলাস মন্দির কেন বলে রাখি? রাজা তেজচন্দ্র বাহাদুর ছিলেন শিবের উপাসক, শিবের খুবই একজন বড় ভক্ত। তো তিনি কৈলাসের আদলে এই মন্দিরটি তৈরি করেছিলেন। কৈলাস তো একটা অন্যরকম জিনিস, কিন্তু কৈলাসের মহাদেবকে তিনি কল্পনা করে এই 108টা শিব মন্দির প্রতিষ্ঠা করেছিলেন। যেটা বললাম তোমাদের, ওই 108টা রুদ্রাক্ষের মালা তিনি জপ করতেন, সেই 108টা রুদ্রাক্ষ অনুযায়ী তৈরি করেছিলেন এই 108টি মন্দির। জিনিস তোমাদের দেখাই যেটা দেখানো উচিত, এবং এটা আমি মিস করে যাচ্ছিলাম, যেতে যেতে এটা চোখে পড়লো খুব সুন্দরভাবে। দেখো তোমরা, এই দেখো, দেখতে পাচ্ছ প্রত্যেকটা মন্দিরের উপরে নকশা করা, এই যে নকশা করা, বিশেষ ধরনের নকশা করা, এই যে প্রত্যেকটা মন্দিরের উপর বিশেষ ধরনের নকশা করা যে চূড়ার উপরে যেটা রয়েছে, সেটা কিন্তু প্রত্যেকটা মন্দিরের উপর একই রকম নকশা, প্রত্যেকটা মন্দিরের উপর একই রকম নকশার এই চূড়ার বিষয়টা রয়েছে। এটা কিন্তু বিশেষ একটা ধরনের নকশা, যেটা হিন্দু রীতি বা শাস্ত্রে যার একটা বিশেষ অর্থ আছে, যেটা আমার এখন মনে পড়ছে না। যদি তোমাদের মনে পড়ে এর বিশেষ অর্থটা কি, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আমরা এখন শিব মন্দির থেকে বেরিয়েছি, বেরিয়ে ঢুকছি রাজবাড়ির দিকে। রাজবাড়িটা দেখো তোমরা, এই যে সেই মহান রাজবাড়ি প্রাঙ্গণ, যেটা কালনা রাজবাড়ি নামে পরিচিত। ওহ, রাজবাড়ি ঢুকেই কিন্তু বাঁদিকে খুব সুন্দর একটা মন্দির রয়েছে, যেটা সম্পূর্ণ টেরাকোটা দিয়ে তৈরি। তো চলো, ডান দিকেও রয়েছে একটা মন্দির, 25 চূড়া বিশিষ্ট মন্দির। তো চলো পুরো মন্দিরটা তোমাদের ঘুরে দেখাই, বা পুরো রাজবাড়ির প্রাঙ্গণটা তোমাদের ঘুরে দেখাই। ঢুকে পড়েছি রাজবাড়ির প্রাঙ্গণে। রাজবাড়ির প্রাঙ্গণে ঢুকেই তোমরা কি কি দেখবে, এখানে কি কি দেখার আছে আমি তোমাদের ছোট্ট করে প্রথমে বলে দিই, তারপর সেইগুলোতে আমরা যাচ্ছি। তো এই যে রাজবাড়ির প্রাঙ্গণে এই যে ঢুকলাম, ঢুকেই বাঁদিকে রয়েছে প্রতাপেশ্বরী টেম্পল বা প্রতাপেশ্বরী মন্দির। মন্দিরের পরেই এই যে এটা রয়েছে খোলা রাসমঞ্চ, আগে যেখানে রাস অনুষ্ঠিত হতো। এই রাসমঞ্চের পেছনেই রয়েছে কল্যাণেশ্বর মন্দির এবং আর এপাশে রয়েছে প্রতাপচন্দ্র মন্দির। তো এই চারটে মন্দির বিশেষত এখানে রয়েছে। এছাড়াও রয়েছে কিছু মন্দির, চলো তোমাদের দেখাচ্ছি। প্রথমে আমরা নিয়ে যাচ্ছি প্রতাপেশ্বর মন্দিরে। রয়েছে প্রতাপেশ্বর মন্দিরের পুরো সামনাসামনি, পুরো সামনে। এই প্রতাপেশ্বর মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন রাজা প্রতাপচন্দ্রের স্ত্রী 1859 খ্রিস্টাব্দে। তো সেই সময় এই মন্দিরটি কিন্তু এই পশ্চিমবঙ্গের সেরা শিব মন্দির ছিল। বর্তমানেও এই মন্দিরের মাহাত্ম্য অনেক। মন্দিরের কাজ তোমরা দেখতে পাচ্ছ।
সম্পূর্ণ বিষ্ণুপুরের টেরাকোটা আদলে কিন্তু এই কাজটা করা। এবং এর ভেতরে রয়েছে একটি কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। মন্দিরের গায়ে যেগুলো বর্ণিত রয়েছে সেগুলো কিন্তু সম্পূর্ণই বাংলার প্রাচীন লোককথা অনুযায়ী বর্ণনা করা রয়েছে। এই যে প্রাচীন লোককথার কীর্তি বর্ণনা করা রয়েছে মন্দিরের গায়ে। তো প্রতাপেশ্বর মন্দির পেরিয়ে আমরা প্রবেশ করছি রাসমঞ্চ, খোলা রাসমঞ্চ। এই যে খোলা রাসমঞ্চ, আগে কিন্তু এখানেই রাস অনুষ্ঠিত হতো। কালনার রাস উৎসব আগে এখানেই অনুষ্ঠিত হতো, বর্তমানে এখন আর হয় না, কারণ বর্তমানে এই পুরো স্থাপত্য বিষয়টি চলে এসেছে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে। রাসমঞ্চ পার করে কিন্তু লালজি মন্দিরের প্রবেশদ্বার খুব সুন্দরভাবে নির্মিত করা রয়েছে। চলে এসেছি পঞ্চরত্ন মন্দিরের সামনে, যেটা রাজবাড়ি কমপ্লেক্সে অবস্থিত। তো এই যে পাঁচটি, একটা দুটো, এই যে একটা দুটো তিনটে চারটে এবং তারপরে একটা মাঝখানে পাঁচটা, এই পাঁচটা মন্দির কিন্তু পঞ্চরত্ন মন্দির নামে পরিচিত। এই যে পঞ্চরত্ন মন্দির, একই লাইনে সারিবদ্ধভাবে ছোট বড় মিলিয়ে মোট পাঁচটা মন্দির রয়েছে এখানে। এটা কিন্তু রাজবাড়ি কমপ্লেক্সেই রয়েছে। মন্দিরের ভেতরে ছোট ছোট শিবলিঙ্গ রয়েছে, শ্বেত শিবলিঙ্গ এবং কৃষ্ণ শিবলিঙ্গ। এখন চলে এসেছি রূপেশ্বর মন্দিরের সামনে। এটা 1765 খ্রিস্টাব্দে নির্মিত। মহারাজ তিলকচন্দ্রের জ্যেষ্ঠ পত্নী রূপেশ্বরী দেবী মন্দিরটি নির্মাণ করেছিলেন। তো দেখো, মন্দিরটা কিন্তু শিব মন্দির, শিবলিঙ্গ দেখা যাচ্ছে ভেতরে। তো মন্দিরের গায়ের ডিজাইনগুলো কিন্তু বা নকশাগুলো কিন্তু খুব ইউনিক। এটা ইট দিয়েই তৈরি। এই যে নকশাগুলো দেখা যাচ্ছে, এই নকশাগুলো কিন্তু সেই সময়কার যে লোকনৃত্য সেগুলো। এপাশে গোপালের একটা ছবি দেখা যাচ্ছে, মূর্তি, এপাশেও কিন্তু তাই। খুব সুন্দরভাবে হাতে গোনা কয়েকটা নকশা রয়েছে বাকি এখানে, বাদ বাকি নকশাগুলো কিন্তু উঠে গেছে। তো চলো, আমরা অনেকগুলো মন্দির দেখলাম রাজবাড়ি কমপ্লেক্সে, চলো আর কি কি দেখি। চলো লালজি মন্দিরে প্রবেশ করি। তো রূপেশ্বরী মন্দির দেখার পর আমরা চলে এসেছি কৃষ্ণচন্দ্রজির মন্দির দেখতে। দেখো তোমরা, এই হলো রাজা কৃষ্ণচন্দ্রজির মন্দির। তো মন্দিরের ইতিহাস তোমাদের বলি, চলো। চলে এসেছি বিজয় বৈদ্যনাথ মন্দিরে। তো ওই কৃষ্ণচন্দ্রজি মন্দিরের ঠিক বাঁদিকেই রয়েছে বিজয় বৈদ্যনাথজির মন্দির। কিন্তু দেখো তোমরা, বিজয় বৈদ্যনাথজির মন্দিরটি কিন্তু সম্পূর্ণ আটচালা। তো উঠছি ওপরে, দেখো তোমরা, খুব সুন্দরভাবে কিন্তু এই মাটির কাজগুলো রয়েছে। এই যে প্রাচীন রীতি, প্রাচীন যে ভারতীয় সংস্কৃতি সাক্ষ্য বহন করছে এই মূর্তিগুলি। এই যে রাজা যুদ্ধে যাচ্ছে, যুদ্ধের মূর্তি এখানে রয়েছে। এখানে প্রহরীর একটা মূর্তি আঁকা রয়েছে, এখানে নর্তকীর মূর্তি আঁকা রয়েছে। এখানে কিন্তু সেই প্রহরী তরোয়াল ধরে দাঁড়িয়ে রয়েছে সেরকম মূর্তি। ওপরে দেখা যাচ্ছে নৃত্যরত একজন মূর্তি, এবং পাশে এই যে এই সমস্ত ইটগুলো, এগুলো কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করে কাটা। মোটামুটি 1800 সালের আগেই মন্দিরগুলো নির্মিত হয়েছিল, তো তখন থেকে খুব সুন্দরভাবে এরকম রয়েছে। মাঝে কিছু কিছু এই যে স্থাপত্যগুলো উঠে উঠে গেছে, তবে এগুলো কিন্তু এখনো পর্যন্ত খুব সুন্দরভাবে রয়েছে। আর এই কাজগুলো আমাকে খুব দৃষ্টিনন্দন করে আমার। এই যে কাজগুলো খুব সুন্দরভাবে করা রয়েছে, দেখতেও দারুণ লাগে। এবং এর সাথে সাথে আমরা চলে যাই আজ থেকে 200 বছর আগে। ভেতরে রয়েছে মহাদেব, কৃষ্ণ পাথরে তৈরি মহাদেব। ছিলাম এই মন্দিরে তিনটে প্রবেশদ্বার রয়েছে, একটা দিয়ে আমরা ঢুকলাম, আর এই যে একটা, আর একটা তোমাদের দেখাই। এই যে তিনটে প্রবেশদ্বার রয়েছে মন্দিরে। মন্দিরটি কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। কিন্তু কৃষ্ণচন্দ্রজির মন্দিরের ঠিক পেছনের দিকে অবস্থান করেছি। তোমরা দেখো মন্দিরের কারুকার্য অসাধারণ, যত দেখছি তত বিস্ময় জাগছে মনে, যে আজ থেকে কত বছর আগে কারিগরদের হাতের কাজ কত সুন্দর ছিল সেটা আমরা জানি, আমরা প্রচুর ইতিহাসের এই সমস্ত উপাদান দেখেছি, কিন্তু তবুও যখন এসে দেখি তখন আমাদের মন, চোখ এবং আত্মা একদম তৃপ্তি লাভ করে এবং শান্ত হয়ে যায়। এই সমস্ত মন্দিরে আসলে একটা শান্তির বাতাবরণ তৈরি হয় মনের মধ্যে, এবং এই আবেশটা কিন্তু বেশ কিছুদিন আমাদের মনের মধ্যে থাকে। তো দেখো মন্দিরের ঠিক ওইদিকে রয়েছে একটি বটবৃক্ষ, বটবৃক্ষের ছায়া, একটু ছিলাম ছায়াতে, তো খুবই ঠান্ডা, বাইরে যেমন গরম, ভেতরে এই বটবৃক্ষের ছায়া দাঁড়ালে সেরকম শীতল অনুভব হচ্ছে। জিনিস লেখা আছে মন্দিরের দেওয়ালে হাত দেওয়া নিষেধ। অবশ্যই নিষেধ হওয়াই উচিত, কারণ এত একটা ঐতিহ্যপূর্ণ স্থাপত্য যদি হাত দেওয়াতে নষ্ট হয়ে যায় তবে হাত না দেওয়াই ভালো। তো চলো আমরা এগোই, এবার কৃষ্ণচন্দ্রজি মন্দির দেখে আমরা বাইরের দিকে বেরোই। আজকে দিনে কালনা মন্দিরে কিন্তু আজকে শিবরাত্রির দিন কালনা মন্দিরে প্রচুর ফরেনাররা এসছেন ইংল্যান্ড থেকে, তারাও দর্শন করতে এসছেন মন্দিরটা, ভারতের প্রাচীন কাজ দেখতে এসছেন তারা। তো খুব সুন্দর লাগছে কিন্তু আজকের দিনটা। যে মন্দিরটি তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভিডিও করা বারণ, তাই আস্তে আস্তে কথা বলছি। এটা গিরি গোবর্ধন মন্দির, যে মন্দিরগুলো এখানে রয়েছে তার থেকে সম্পূর্ণ আলাদা। এটা গোবর্ধন পর্বতের আদলে তৈরি করা। এবং এই যে লালজি মন্দিরটি রয়েছে না, এই লালজি মন্দিরটি এখানে সবচেয়ে পুরনো মন্দির। 1739 খ্রিস্টাব্দে মন্দিরটি স্থাপিত হয়েছিল। বহু পর্যটক, বাইরের দেশের পর্যটক এসেছেন এখানে মন্দিরগুলো দর্শন করতে। ভগবান রাধাকৃষ্ণের প্রতিমূর্তি আমরা দেখতে পাচ্ছি।
তো sir, where are you from? Where are you from?
Right.
Where are you from?
Smile. I understand. <laughs>
Where are you from?
Oh, where am I from? Oh, UK.
UK. আচ্ছা আচ্ছা আচ্ছা।
Yes, yes, yes.
How are you feeling to visit the mandirs?
Fine.
We have to put our shoes on again now.
Yes, yes. Fine, thank you.
হ্যাঁ,
Yeah. Very good.
thank you. চলে এসেছি কালনার সেই বিখ্যাত তেঁতুলতলায়। তেঁতুলতলায় এই ঢুকেই পড়বে এই মন্দিরটি। আচ্ছা দাদু, এই যে আসনটা কার আসন?
মহাপ্রভু চরণ এনে বিশ্রাম করছিলেন। এই যে মহাপ্রভু আছেন, উনি এখানে বিশ্রাম করছিলেন।
মহাপ্রভু এখানে বিশ্রাম করেছিলেন।
হ্যাঁ, বিশ্রাম করছিলেন। এই জায়গায় তেঁতুল গাছ হয়েছিল, অনেক বছরের তেঁতুল গাছ, তাও তো 500-600 কত বছরের পর পর হয় তাদের, এখন আমরাও ঠিক বলতে পারছি না বাবা।
কত বছরের পুরনো তাও? 500-600 বছরের হবে,
200 বছর মিনিমাম।
আরে না,
তার বেশি হবে। মহাপ্রভু তো সেই সময় 1484-তে জন্মগ্রহণ করেছিলেন।
700 500 বছর হয়ে গেছে, তারপর ছাড়াইয়া
হ্যাঁ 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 হ্যাঁ, প্রায় 800 বছর হয়ে যাবে, 700-800 হবে।
বাবা। হ্যাঁ হ্যাঁ
তো এই যে আসনটা পাতা রয়েছে, এই আসনে কি মহাপ্রভু,
হ্যাঁ, উনি এখানে বিশ্রাম করতেন।
তাই ওই জন্য আসনটা পাতা রয়েছে।
হ্যাঁ, এখানে আমরা খাওয়া দাওয়া করে খালি শুন, এরকমই উনি বিশ্রাম করছিলেন মহাপ্রভু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওই জন্য এই জায়গাটা বিখ্যাত।
হ্যাঁ, মহাপ্রভু, আর মহাপ্রভু বিয়ে করেছিলেন ওই শ্যাম সুন্দর বাড়ি, ওই বাড়ি, ওই বাড়ি, এই মহাপ্রভু, বুঝলেন?
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
এই আমরা শুনেছি, জানি, এই আমরা বাবা আমরা বলতে পারবো না, আমরা বর্ষা কত, আমরা 14 বুড়ি তারাও বলতে পারে না ভালো মতো।
আচ্ছা আচ্ছা। তো এই তেঁতুল গাছটা পরিবেষ্টন করে কিন্তু একটা বৃত্তাকারে খুব সুন্দর একটা বিশ্রামের স্থান করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় কিন্তু মহাপ্রভুর, এই যে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের বিভিন্ন মূর্তি প্রতিষ্ঠা করা রয়েছে। এই যে গৃহ ত্যাগ করা, গৃহ থেকে যাওয়া, এগুলো। তো যেটা শুনলাম ওনার কাছে, মহাপ্রভু এখানে এসে বিশ্রাম করেছিলেন। তো এই তেঁতুল গাছ তলায় বিশ্রাম করেছিলেন জন্যেই কিন্তু এই জায়গাটা বিখ্যাত। এই তেঁতুল গাছটা তোমাদের দেখাই, দেখো। জেনারেলি তেঁতুল গাছ আমরা দেখেছি, হ্যাঁ, কিন্তু এতটা মোটা এবং এতটা পুরু কখনো দেখিনি। তো এই যে খুব সুন্দরভাবে প্রতিকৃতির মাধ্যমে এই যে চার প্রভুর পদসেবা করছেন, দুইজন নির্ণয় করছেন, এদিকে চার প্রভুর মধ্যাহ্ন সেবা। এইভাবে এই যে গৌরদাস পণ্ডিত ও চার প্রভু একসাথে, এইভাবে সারা মন্দিরের চারপাশে যেই বেষ্টনীটা তৈরি করা হয়েছে, পাঁচিলের গায়ে কিন্তু এই স্কাল্পচারগুলো তৈরি করা হয়েছে, খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। সবচেয়ে মজার একটা জিনিস লাগলো এই প্রতিকৃতিটা দেখে, সেটা কিন্তু রাধাকৃষ্ণের মন্দির। রাধাকৃষ্ণের মূর্তিটা এত সুন্দরভাবে তৈরি করা হয়েছে, দেখেই খুব ভালো লাগছে এটা বেশ। এই যে সেই তেঁতুল গাছের নিচে বিশ্রাম করেছিলেন মহাপ্রভু, সেই প্রতিকৃতিটাও এখানে করা হয়েছে। এই যে হাতে জপমালা নিয়ে তিনি তেঁতুল গাছের তলায় বিশ্রাম করছেন। তো এইভাবে আমরা কিন্তু ঘুরছি। নিজের বাইক এনেছি বলে একটা অ্যাডভান্টেজ রয়েছে, যেখানে খুশি যখন খুশি যতক্ষণ খুশি ঘুরতে পারছি। তো তোমরা যদি নিজের বাইক না আনো তো কালনা স্টেশনে এসে টোটো করলেও ওই টোটোর সঙ্গে বলে নেবে কি কি জায়গা ঘুরবে, সেই জায়গা অনুযায়ী টোটো ভাড়া ঠিক করে দেবে। মোটামুটি 300 থেকে 400 টাকা ভাড়া হতে পারে। তো অম্বিকার মন্দিরে যাওয়ার আগে কালনার বিখ্যাত কিছু জিনিস খেলাম। তো রয়েছে এখন মা অম্বিকা সুইটসে, দেখো দারুণ দারুণ সব মিষ্টি। আমরা খেলাম হচ্ছে মাখা সন্দেশ। মাখা সন্দেশটা দেখাই, দেখো এই যে মাখা সন্দেশ, খুব দারুণ কিন্তু লাগলো। এখানকার বিখ্যাত জিনিসই হচ্ছে মাখা সন্দেশ, এটা খেতে খুব সুন্দর লাগলো। তোমরা আসলে একবার এই মা অম্বিকা সুইটস থেকে মাখা সন্দেশটা ট্রাই করো। আমরা চলে এসেছি কালনার সিদ্ধেশ্বরী অম্বিকা মায়ের মন্দিরে, যার নাম অনুসারে এই জায়গার নাম হচ্ছে অম্বিকা কালনা। এই হচ্ছে মায়ের মন্দির। মন্দিরের আগে সামনে রয়েছে অনেক দোকান, যে ডালা নিয়ে মন্দিরের ভেতরে পুজো দেওয়া যাবে। এর ভেতরে কি জুতো খুলে প্রবেশ করতে হবে? আচ্ছা, এই যে সেই বিখ্যাত অম্বিকা মায়ের মন্দির। বিশেষত কালনার জায়গাটার নাম হয়েছে কিন্তু কালী ঠাকুরের নাম অনুসারে। কালী থেকেই হচ্ছে কালনা, আর কালী ঠাকুরের এখানে অম্বিকা রূপে পূজিত হয়েছে, তাই এই জায়গার নাম হচ্ছে অম্বিকা কালনা। এই যে সেই অম্বিকা মায়ের মন্দির।
এই যে মায়ের সেই মন্দির এবং মায়ের মূর্তি,
না, এখনো পর্যন্ত আমি তো আমাকে নেমন্তন্ন করতে এসেছিল, আমি বললাম অতগুলো আপনি রাত্রে গিয়ে আসবো কি করে, আসা সম্ভব না একা।
গর্ভগৃহ এখানে, এখানে পুজো হচ্ছে, সবাই পুজো দিচ্ছেন এখানে এসে। ছবিটা লক্ষ্য করলে বুঝতে পারবে মা কিন্তু স্বর্ণ অলংকার পরিহিতা। তো মায়ের মন্দির দর্শন করলাম, মায়ের মূর্তিও দর্শন করলাম। সত্যি মা টেনেছে বলেই আজকে আসতে পারলাম। মায়ের গায়ে দেখলাম তিনি স্বর্ণ অলংকার ভূষিতা হয়ে রয়েছেন এখানে। তো এটি খুব জাগ্রত মন্দির, এখানকার লোককে এই মন্দিরকে খুব জাগ্রত মনে করে। তো মন্দিরের পাশেই কিন্তু রয়েছে অনেকগুলো শিব মন্দির। তো শিব মন্দিরগুলো তোমাদের দেখাই। এটাও সেই কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ। এখানেও তাই শ্বেত পাথরের শিবলিঙ্গ শুধুমাত্র ওই 108 শিব মন্দিরেই দেখা গেছে।
অ্যাড্রেস ওখানকার আছে, সেটা হবে কিনা জিজ্ঞাসা করে নেবেন। ঠিক আছে।
এখানে কিন্তু জোড়া শিবলিঙ্গ রয়েছে। মন্দিরের এইখানটাই একমাত্র জোড়া শিবলিঙ্গ। মন্দিরগুলো কিন্তু অসংখ্য এবং সুন্দর টেরাকোটার কাজে সজ্জিত। সেই টেরাকোটার কাজ আজও পর্যন্ত অক্ষত রয়েছে এখানে, যা দেখতে খুব সুন্দর লাগছে। মন্দিরের কিন্তু ঠিক সামনেই, মন্দিরের সামনেই রয়েছে বলির জায়গা। এখানে কিন্তু আগে পশু বলি হতো এবং এখনো হয়, সেটা হচ্ছে পুজোর দিনে, কালী পুজোর দিনে এখন এখানে বলি হয়। তো এই বলির জায়গাটাও কিন্তু অনেকে ধূপকাঠি এবং মোমবাতি দিয়ে রেখেছে। তো মায়ের মূর্তি দর্শন করলাম। চলো, আমরা এসেছিলাম বাইকে। তোমরা যদি পাবলিক ট্রান্সপোর্টে আসতে চাও তো হাওড়া বা শিয়ালদা থেকে যে কোনো কাটোয়া লোকাল বা বর্ধমান লোকাল ধরে কালনা স্টেশনে নামতে পারো। বা তোমরা যদি এই দিক থেকে আসতে চাও, রানাঘাট থেকে শান্তিপুর হয়ে শান্তিপুর ঘাট পেরোলেই হচ্ছে কালনা। শান্তিপুর ঘাট পেরিয়ে একটা টোটো নিয়ে 10 টাকায় পৌঁছে দেবে কালনা 108 শিব মন্দিরের সামনে। সেখানে রাজবাড়ি দর্শন করবে। এবং টোটো যদি বুক করে নিতে চাও তাহলে 300 থেকে 400 টাকায় পুরো একদিন ঘুরতে পারবে কালনাতে। তো যদি হাওড়া বা শিয়ালদা থেকে আসতে চাও তাহলে চলে এসো কাটোয়া লোকালে বা বর্ধমান লোকালে। আর যদি আসতে চাও নদিয়া বা নৈহাটি রানাঘাট থেকে, তাহলে রানাঘাট থেকে শান্তিপুর, শান্তিপুরের ঘাট পার হয়ে কালনা।
এই হলো একদিনের কালনা ঘোরা। 108 শিব মন্দির, রাজবাড়ি, তেঁতুলতলা এবং অম্বিকা মায়ের মন্দির দর্শন করলাম আমরা। দর্শন করে এখন আবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো তো অবশ্যই শেয়ার করো। এটুকু সাপোর্ট আমার দরকার আমার পথে এগিয়ে যাওয়ার জন্য, এবং তোমাদের আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো যদি তোমরা এটুকু সাপোর্ট করো। তো চলো রাখি, পরের ভিডিও দেখা হচ্ছে। ভালো থেকো, টাটা।